যেই হোক তার বাড়ি ভেঙে টয়লেট করার দরকার, যাতে স্বৈরাচার চিনতে পারে।
এই জায়গাটা কি হইতে যেতেছে, মানে
এই জায়গাটা যারা আছে, দেশে তো অনেক মানুষ আছে, হাজারো জনগণ আছে, তারা চিন্তা ভাবনা করবে। যারা তারা চিন্তা ভাবনা করে এই জায়গাটা ভাঙছে, তারা চিন্তা ভাবনা করবে তার জন্য কি স্মৃতি রাখা যা এই জায়গায় স্বৈরাচারের জন্য।
আপনার কি মনে হয়? আপনার
আমার মনে হয় না একটা টয়লেট করলেই ভালো হইব, কারণ সে ভালো লোক ছিল না, সে ভালো লোক ছিল না।
আপনি কি মনে করেন যে শেখ হাসিনাকে দেশে এনে বিচার করা উচিত?
শেখ হাসিনার দেশে না প্রকাশ্যে ইসলামী শরীয়ত মোতাবেক একটা বিবেচনা করে তারে একটা কুয়ার মধ্যে ফেলায় পাথর মাইরা তারে হত্যা করার দরকার, যেটা ইসলামের স্বীকৃতিতে। এই জুলাইয়া এই ফাঁসি দিয়ে ঝুলানোর থেকে সবাই পাথর মারা তারা মারার দরকার। হাজারো মানুষের বুক খালি করছে, হাজারো মানুষের বুক খালি করছে। যেরকম আমরা 5ই আগস্ট আমরা তো রিক্সা চালাই, আমরা তো একজন সাধারণ মানুষ, রিক্সা চালাই, আমরা তো আর অন্য কিছু করতে পারি না। দেখেন 5ই আগস্টের সময় আমরা যখন এই লোক লয়ে যায় আওয়ামী লীগের লোকেরা ওই রিক্সা আটক করে আমরা মারধর করছে, কে লিগে আমরা ছাত্র জনতা বা যারা এই শেখ হাসিনার বিরুদ্ধে ছিলেন তারা হসপিটাল নেওয়া যাওয়ার পরে আমার গাড়ি চাবি রেখে দিছে, অনেক অত্যাচার জুলুম করছে। এখানে মনে করেন এই ফাঁকা গুলিগুলো যে মারছিল আমাদের শরীরে লাগছে, অনেক কিছু করছে, কইছে ঢাকা সিটির ভিতরে গাড়ি চালাইতে পারবি না, তোরা সাধারণ মানুষ, তোরা কি লিগে অর্ডার লয়ে যাস। অনেক নেতাকর্মী আছে মোহাম্মদপুরের।
আচ্ছা, ওই পাশে যে একটা কম্পার্টমেন্ট আছে, যে বিল্ডিংটা যে পিছনে, ওখানে কি গেছিলেন?
না ওই জায়গায় যাই নাই,
আয়না ঘরে গেছি আমি ভাই, আয়না ঘরে আমি গেছিলাম, ভয়ঙ্কর।
আমি যাই নাই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আয়না ঘরে তথ্য আমি দিই।
আমি নিজে দেখছি, আমি নিজে দেখছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই ধানমন্ডি 32-এর বঙ্গবন্ধুর যেই বাড়িটি, সেটি কিন্তু এখনও এই ভাঙা হচ্ছে। এখনও যার যার মতো করে কিন্তু ভেঙে কিন্তু কেউ ইট সংরক্ষণ করছে, আবার কেউ স্মৃতি হিসাবে কিন্তু ইট সংরক্ষণ করে রেখেছে। এবং একই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে রড কিন্তু তারা কেটে কেটে নিয়ে যাচ্ছে। সেই ধানমন্ডি 32-এর সেই বাড়িটি কিন্তু এখনও এই লোকজন ভিড় করছে দেখার জন্য। কারণ হচ্ছে 5ই আগস্টের পর এই বাড়ির যা কিছু ছিল লুপ্ত করেইছে, কিন্তু এই গত বুধবারে কিন্তু তারা এই বাড়িটি কিন্তু এই ছাত্ররা কিন্তু বাড়িতে আগুন দিয়ে কিন্তু বুলডোজার দিয়ে ভেঙে কিন্তু সেই বাড়িটি রেখে গেছে। এখন কিন্তু মানুষ কিন্তু আসছে এখানে দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ কিন্তু এখনও আসছে এই বাড়ি দেখার জন্য।